ভয়াবহ দাবদাহে পড়ছে ভারতের দিল্লি। এর মধ্যে মরার ওপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে তীব্র পানির সংকট। দিল্লির অনেক এলাকার বাসিন্দারা পানির জন্য হাহাকার করছেন। দিনে দুইবারও পানি সরবরাহ করা হচ্ছে না কিছু এলাকায়। উল্টো পানি ব্যবহারে আরও হিসাবি হওয়ার আহ্বান জানিয়ে দিল্লির বাসিন্দাদের উদ্দেশ্যে রাজ্যের পানিমন্ত্রী অতিশী বলেন, যেসব এলাকায় দিনে দুবার পানি পাওয়া যায় তারা এখন দিনে একবার পাবে। এই কঠিন সময়ে সবার সহযোগিতা কামনা করেন তিনি। চলমান পরিস্থিতিতে পানি অপচয়কারীদের ওপর জরিমানা করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পাইপের পানি দিয়ে গাড়ি ধোয়া, ট্যাঙ্ক থেকে পানি উপচে পড়া, বাণিজ্যিক কাজে বাসাবাড়ির পানি ব্যবহার এবং নির্মাণ কাজে সুপেয় পানি ব্যবহারের মতো ঘটনাগুলো অপচয় হিসেবে বিবেচিত হবে জানিয়ে নির্দেশনা জারি করা হয়েছে। এ ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকলে দুই হাজার রুপি জরিমানা দিতে হবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। এরই মধ্যে পানির অপচয় রোধে দুইশোটি দল গঠনের নির্দেশ দিয়েছেন পানিমন্ত্রী। এই দলগুলো বিভিন্ন আবাসিক এলাকা পরিদর্শন করবে এবং সুপেয় পানির অপচয় হচ্ছে কিনা তা খতিয়ে দেখবে। এদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অভিযোগ, চলতি মাসে দিল্লিকে তার ভাগের পানি দিচ্ছে না হরিয়ানা সরকার। গত পহেলা মে ওয়াজিরাবাদে পানির স্তর ছিল ছশো চুয়াত্তর দশমিক পাঁচ ফিট, এখন তা কমে ছশো উনসত্তর দশমিক আট ফিটে নেমে এসেছে। এর কারণে দিল্লির বেশ কিছু এলাকায় পানির সংকট দেখা দিয়েছে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।